কোরিয়ানদের মতো গ্লসি স্কিন পেতে চাও? তো চলো, তার জন্য কিন্তু দেখতে হবে এই ভিডিওটা। নমস্কার আমার সকল প্রিয় বন্ধুদের, নতুন একটি ব্লগে welcome. আশা করছি সবাই অনেক ভালো আছে, সুস্থ আছে, আর আমিও অনেক ভালো আছি। তো আমার এই ভিডিওটি যে সকল বন্ধুরা দেখছো সবাইকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আজকে কিন্তু আবারও নিয়ে চলে এসেছি একটা skin care ব্লগ। তো চলো, কিভাবে তোমরা তোমাদের স্কিনকে গ্লসি রাখবে, মানে কোরিয়ানদের মতো গ্লসি রাখবে। তো বন্ধুরা, আজকে কিছু ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু একটা রেমেডি বানাবো, যেটা থেকে কিন্তু আমরা কোরিয়ানদের মতো আমাদের স্কিনকে গ্লসি রাখতে পারবো। তো চলো বক বক না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। তো তার জন্য কিন্তু আগে আমাকে যেতে হবে বাইরে, মেন যে উপকরণটা লাগবে সেটা কিন্তু আমার বাইরে আছে। তো চলো ফটাফট আগে নিয়ে আসি।
তো এই দেখো আমি গেট খুলে বাইরে বেরিয়ে পড়ছি, মানে আমার পিছন সাইডটা আর কি। তো চলো কলের পাড়ের অবস্থাটা দেখাই। এই দেখো জামা কাপড় ভিজিয়ে রেখেছি, স্নান করার আগে কেচে নেব। আর আজকে মাছ নিয়ে এসেছিলাম অনেকগুলোই, যেহেতু আজ ফ্রাইডে অনেক মাছ নিয়ে এসেছিলাম। বিড়ালবাবুকে মাছ দিয়েছি, মাছটা কিন্তু মানে কানকো টানকো খেয়ে গেছে আর মাথাগুলো খায়নি, ওখানে রেখে দিয়েছে। আর এই যে উপকরণটা লাগবে, তো দেখো অনেক সবুজ সবুজ হয়েছে, জল দিয়ে দিয়ে গাছটাকে না কুকুরে ফেলে নষ্ট করে দিয়েছিল।
খেয়ে একটু রেস্ট না করতে পারলে তুই এবার পড়তে যাবি কি করে? তো বন্ধুরা এই দেখো নিয়ে চলে এসেছি অ্যালোভেরা, একদম পিওর অ্যালোভেরা। তো চলো এটাকে কেটে নিতে হবে। তোমরা চাইলে দোকানের যে অ্যালোভেরা জেল পাওয়া যায় সেটা ব্যবহার, তো সব থেকে ভালো যে মানে পিওর যে অ্যালোভেরাটা আর কি, অ্যালোভেরা গাছের যেটা আসল আর কি, সেইটা দিয়েই করা। তো চলো এটাকে আমি এখন ভালো করে কেটে নেব।
তো আমি একটা প্লেটের উপর সমস্ত উপকরণগুলো নিয়ে নিয়েছি। আর প্রত্যেকটা উপকরণ কিন্তু ঘরোয়া, মানে ঘরে সবসময় আমাদের কিচেনে কিন্তু থাকে আর আমাদের ঘরে থাকে। তো চলো এখন দেখো অ্যালোভেরাটা এইভাবে সাইড থেকে কাঁটাগুলো কাঁচি দিয়ে ছেঁটে নিচ্ছি। না ছাঁটলে কিন্তু কাটে মানে বের প্লেনভাবে বের করা যাবে না, যে ভিতরের যে জেলটা আর কি সেটা বের করা যাবে না। তো যখনই আমি অ্যালোভেরা মানে যা মানে চুলে দিই আর মুখে দিই, যাই করি, বেশিরভাগ তো চুলে আর মুখেই দেওয়া হয়, তো যাই করি না কেন এইভাবেই কিন্তু বার করে নিই।
তো আবার দেখো একটা চা মানে চাকু নিয়ে আসলাম আর কি। আমি একটা চামচ আনতে চেয়েছিলাম, তো দেখলাম চাকুটা দিয়ে ভালো হবে। তো তাড়াতাড়ি সময় না, হাতের কাজ তাড়াতাড়ি হয় না, যেহেতু একদম টাটকা তো এখনই তো কাটলাম দেখতেই পেলে। তো প্রচুর জেলটা না প্রচণ্ড স্লিপ, লোত লোত হাত থেকে না বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, চাকু দিয়ে দেখো এইভাবে এইভাবে করে কিছুটা তুলে নিলাম, আর অতটা লাগবে না, হাফটা আবার রেখে দিলাম, কালকে আবার অন্য কোনো কাজে লাগবে। তো আজকের ব্লগে একটু আওয়াজ পাচ্ছ তোমরা, মানে পাশে এক জায়গায় হয়ে কীর্তন হচ্ছে, মানে আমাদের রাস্তার কাছেই বাড়ি তো, একদম মানে রাস্তার ওই পিঠটা একটা বাড়িতে আজকে কীর্তন হচ্ছে, তো তার জন্য আওয়াজটা এদিকে বেশি আসছে। তো দেখো শেষমেশ অ্যালোভেরা জেলটা কিন্তু আমি বার করেই ফেললাম। এই দেখো একটুখানি নিয়ে বার করার পরে কিন্তু এতটা হয়েছে।
তো দেখো অ্যালোভেরা জেলটা এই দেখো বার করে নিয়েছি, একটুখানিতেই এতটা হয়ে গেছে, আর এতটাই দেখো রয়ে গেছে, আবার পরের দিন লাগাবো। তো কিছুটা যেহেতু ভালো করে আমি মানে পেস্ট করিনি, হাত দিয়ে হাত দিয়ে করেছি আর কি, ওই জন্য একটু রয়ে গেছে। তো চলো আগে এগুলো তুলে ফেলে দিই। তো এই দেখো কিছুটা তুলে ফেলে দিয়েছি, আর একটু রয়েছে, যাই হোক প্যাকের মধ্যে চলে যাবে, সমস্যা হবে না। আর এর সাথে কি কি উপকরণ আমি মিক্সড করব সেটা তোমাদেরকে বলছি। প্রথমে দেখো এই যে একটু মিক্সড করছি রাইস পাউডার, মানে চালের গুঁড়ো, এক চামচ মতো মিক্সড করেছি এই যে। তারপরে মিক্সড করব এক চামচ দই, এই যে টক দই। তারপরে মিক্সড করব এই দেখো লেবু, লেবুর রস, একটা লেবুর চার ভাগ করে যেটুকু হবে সেইটুকু। এখনকার লেবুতে না খুব রস খুব কম, তবে যাই হোক এটাই অনেকটাই ছিল। এই যে মিক্সড করেছি। আর সবার লাস্টে যে মেন উপকরণটা মিক্সড করতে হবে সেটা হচ্ছে হোল নাইট, মানে সারা রাত চাল ভিজিয়ে রাখা জলটা, এইটা এটাই হচ্ছে মেন উপকরণ। তো এটা দিয়ে এখন আমি এটাকে ভালো করে মিক্সড করব। তো চলো আগে মিক্সড করে নিই। তো এই দেখো এইভাবে মিক্সড করতে হবে। তো এই একটা উপকরণ, মানে এতটা সুন্দর একটা উপকরণ তোমরা বাড়িতে ট্রাই করলে বুঝতে পারবে। তো এতে এত সুন্দর স্কিন হয়, ডেলি তোমরা স্নান করার সময় এইভাবে প্যাকটা বানিয়ে মুখে লাগিয়ে, মানে যতক্ষণ না শোকাচ্ছে আর কি, শুকিয়ে যাওয়া পর্যন্ত রেখে দিয়ে তারপরে কিন্তু ধুয়ে ফেলতে হবে। এই দেখো ভালো করে বোঝা যায়।
ফাইনালি প্যাকটা কিন্তু রেডি করে ফেলেছি, এখন কিন্তু আমি লাগিয়ে নেব। তো চলো কিভাবে লাগাবো সেটা দেখে নাও। আর এই প্যাকটা কিন্তু ভীষণ উপকারী, মানে এতটাই উপকারী না ট্রাই করলে কেউ বুঝতে পারবে না। আমি এটা ট্রাই করেছি, তারপরে কিছুদিন আমিও ব্যবহার করে দেখেছি, সত্যি অপূর্ব কাজ করে। আর আমি না এরকমই মাঝে মাঝে আমি কিন্তু skin care, চুলের যত্ন আমি কিন্তু এগুলো করি। তবে চুলটার কথা একটু বাদের খাতায় রাখবো, কেন বলো তো? অতিরিক্ত শখে না বারবার ওই স্মুদিং করার ফলে চুলগুলো গেছে একদম পাতলা হয়ে, মানে সেটা আর বলার উপায় নেই। তো এবার ভেবেছি আর কিন্তু আমি করব না। তো যাই হোক, যেটা নিয়ে আমি কথা বলছিলাম, তো বন্ধুরা আমাদের কিন্তু এই প্রত্যেকটা উপকরণই কিন্তু কিচেনে সবসময়ই থাকে, তাই না? তো আমরা যদি সারাদিন কাজের ফাঁকেও এই একটু মানে কয়েকটা উপকরণ দিয়ে যদি আমি আমরা নিজের স্কিনকে যত্ন রাখতে পারি, তাহলে তো মন্দ হয় না, তাই না? তো যাই হোক, দেখো এইভাবে কিন্তু ভালো করে মানে মিক্সড করে নেওয়া হয়েছে, একটা স্মুথ তৈরি করে নিয়েছি প্রত্যেকটা উপকরণ দিয়ে। তারপরে কিন্তু ভালোভাবে দেখো হচ্ছে মুখে থেকে চোখের থেকে একদম দেখো আমার চোখের উপরেই পড়ে গেছে। তো যাই হোক, চোখটা বন্ধই ছিল, অসুবিধা হবে না। সবাই খুব সাবধানে লাগাবে, চোখটা কিন্তু আমাদের দেহের একটা বিশেষ অঙ্গ আর কি। তো যাই হোক, সবাই সাবধানে কাজ করবে, আর আমার মতো এত তাড়াহুড়ো না। তো দেখো এইভাবে কিন্তু আমি লাগিয়ে নিচ্ছি। আর আমি একটু বেশি তাড়াহুড়ো করে থাকি, দেখো সংসারের সমস্ত কাজই করি, তারপরে রিশুকে অনেকবার নিয়ে আসা নিয়ে আসা করতে হয়, মানে দেওয়া আসা নিয়ে আসা করতে হয়। তার মাঝখান থেকে কিন্তু তোমাদের জন্য একটু ভিডিও বানাই, আর এটা আমারও খুব ভালো লাগে। আর এইসব টিপসগুলো মাঝে মাঝে তোমাদেরকে দিই, যাতে দেখে তোমাদেরও মনে হয় যে না, আমরাও এগুলো ট্রাই করলে আমাদেরও শরীরটা ভালো থাকবে, স্কিনটার যত্ন হবে। তো সবাই তো কাজের ফাঁকে অনেকে চেষ্টা করে, আবার অনেকে না জানার ফলে সেটা পারেও না। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু দেখো পুরোটাই পুরো প্যাকটাকে কিন্তু এইভাবে লাগিয়ে নিয়েছি। আর রাইস পাউডার মানে চালের গুঁড়ো কিন্তু ভীষণ উপকারী, মানে ফেস প্যাকের জন্য তো একটা ভীষণ মানে ভীষণ উপকারী যাকে বলতে গেলে। তো এই দেখো এইভাবে দেখো পুরো মুখটাকে লাগিয়ে নিয়েছি। আর এখন আমাকে দেখো কেমন লাগছে, ভূত ভূত লাগছে, তাই না? আর যেহেতু চালের গুঁড়োটা তো সাদাই হয়, তো ওই জন্য বেশ সাদা হয়েছে। আর দেওয়ার পরে না মুখটা একদম ঠান্ডা হয়ে যায়, মানে চালের গুঁড়ো মুখে দিলেই, মানে চালের গুঁড়ো মানে যখন প্যাক বানিয়ে মুখে দেবে মুখটা এমনিতেই ভীষণ ঠান্ডা হয়ে যায়। আর এই গরমে দুপুরবেলা যদি এই ধরনের প্যাক একটু লাগানো যায় তো সত্যি সত্যি বসে বসে কিন্তু ঘুম এসে যাবে। তো তোমরা ট্রাই করো বন্ধুরা, দেরি না করে এই প্যাকটা ট্রাই করো, তোমরাও কিন্তু কোরিয়ানদের মতো এরকম গ্লোসি স্কিন পেতে পারো। তো আর কিন্তু দেরি করো না, ঝটপট ট্রাই করে নাও। তো দেখো মোটামুটি আমার কিন্তু লাগানো হয়ে গেছে। এই দেখো পুরো গলা দিয়ে এ দিয়ে লাগানো হয়ে গেছে। আর এটাকে কিন্তু এখন অনেকক্ষণ একটু শোকাতে দিতে হবে। পুরোটা শুকিয়ে যাবে যখন, তখন কিন্তু এগুলো একটু ছেড়ে ছেড়ে যাবে, হ্যাঁ মানে ব্লিচের মতো অনেকটা হয়ে যাবে। তো যাই হোক চলো, আর এই দেখো বললাম না ছেড়ে ছেড়ে গেছে, দেখো মুখ থেকে ছেড়ে ছেড়ে গেছে, তার মানে শুকিয়ে গেছে। এখন কিন্তু আমি চলে যাচ্ছি মুখটা ধুতে। আর এখানে চলে এসেছি মানে বাইরে, যেহেতু দেখতেই পেলে যে আজকে জামা কাপড় ভেজানো রয়েছে, আর আমি এই কাজটা কিন্তু স্নানের আগেই করে থাকি। তো পুরো এখন দেখো আমি ভালো করে মুখটাকে ধুয়ে নেব, ধোয়ার পরে একদম স্নান করে নেব। আর যখন মুখে জল দিচ্ছি তোমরা দেখে বুঝতেই পারছো যে মুখটা কতটা গ্লসি হয়েছে আর ভীষণ নরম হয়, ভীষণ নরম। দই দেওয়ার ফলে মুখটা এত নরম হয় বিশ্বাস করে বোঝাতে পারবো না। তো যাই হোক দেখে বুঝতেই পারছো কতটা ক্লিন লাগছে। তো বন্ধুরা চলো স্নান করে নিই। তো এই দেখো স্নান করে চলে এসেছি, আর স্নান করে উঠেই কিন্তু তোমাদের সামনেই আসলাম। এখন কিন্তু আমি আর মুখে কোনো ফেস ওয়াশ দিইনি, ফেস ওয়াশটা কিন্তু আমি সেই সকালেই দিয়েছিলাম। তো এই রেমেডিটা একবার দেওয়ার পরে আর ফেস ওয়াশের দরকার হবে না, বাজারের কোনো প্রোডাক্টই দরকার হবে না, যদি আমরা ঠিকমতো ঘরের উপকরণ দিয়ে নিজের স্কিনের যত্ন করি, তাহলে কিন্তু বাজারের প্রোডাক্টের থেকে অনেক অনেক গুণ কিন্তু বেটার হবে। তো অনেক কাছ থেকে দেখাচ্ছি, দেখো তোমাদেরকে কতটা সফট লাগছে আর কতটা পরিষ্কার লাগছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আজকের আমার এই রেমেডিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর ঝটপট কিন্তু ঘরে ট্রাই করে ফেলো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।